সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে, সরকারের বিবৃতি। চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে পতেঙ্গার লালদিয়ার চরে হবে কন্টেইনার টার্মিনাল।
গ্রিন পোর্টটা করতে ওনাদের রাফলি $800 মিলিয়ন মতো লাগবে। এই পুরাটাই এফডিআই হিসেবে বাংলাদেশে আসবে। এখানে কিন্তু সরকার কোনো এক টাকাও দিচ্ছে না।
লটকন ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের স্বীকৃতি পাওয়ায় খুশি নরসিংদীর মানুষ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে আজ বেলা ৩টার কিছু আগে দেওয়া এক বিবৃতিতে এই কথা জানানো হয়। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে বিবৃতিতে বলা হয়। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার পাশে সমাবেশ করছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। প্রধান উপদেষ্টার বাসভবনের পূর্ব পাশে ফোয়ারার সামনে এই জন্য অস্থায়ী মঞ্চ করা হয়েছে। কর্মসূচিতে যোগ দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি, জামায়াত ইসলামী ও ইসলামী ঐক্যজোট সহ কয়েকটি দল ও সংগঠনের নেতাকর্মীরা। বায়তুল মোকাররমে জুমার নামাজ আদায় শেষে মিছিল নিয়ে অনেকেই সমাবেশে যোগ দেন। এছাড়া সমাবেশে অংশ নিতে অনেকে ফোয়ারার পাশেই জুমার নামাজ আদায় করেন।
এই আওয়ামী লীগকে যে রাজনৈতিক দল বলবে, আমরা তাকে বাংলাদেশপন্থী মনে করি না। স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ এবং যুবলীগকে নিষিদ্ধ করবেন আর আমরা এখান থেকে চলে যাব। যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে, ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়ে নিবন্ধন বাতিল করে রাজনৈতিক কর্মসূচি নিষিদ্ধ করার মধ্য দিয়ে তাদেরকে নিষিদ্ধ করা হয় এবং বিচারিক প্রক্রিয়া সুস্পষ্ট রুটম্যাপ আমাদের সামনে উপস্থাপন করা হয়, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না।
আজকে আমরা জুলাইতে ফেরত যাচ্ছি। আমরা কোনো দল বুঝি না, আমরা বিএনপি বুঝি না, আমরা জামাত বুঝি না, আমরা এনসিপি বুঝি না, আমরা একটাই বুঝি, বাংলাদেশে একটাই, সেটা হলো জুলাইয়ের যোদ্ধারা আজকে রাজপথে ফয়সালা করবে বাংলাদেশ আওয়ামী লীগের।
ছাত্র জনতার সমাবেশের আরও খবর নিয়ে যুক্ত হয়েছেন সহকর্মী আজিজুল ইসলাম। আজিজুল, সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি বিবেচনার আশ্বাসের পর ছাত্র জনতার প্রতিক্রিয়া কেমন দেখছেন, এখন কি বলছেন তারা?
জেলা সরকার থেকে আসলে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সে জায়গায় কিন্তু একটি বিষয় যুক্ত করা হয়েছে যে যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে তাদের সাথে কিন্তু বৈঠক করবে, তারপরে এই বিষয়টি সিদ্ধান্ত হবে। এই কথাটাই কিন্তু খেটে গিয়েছে ছাত্ররা এবং যেখানে সমাবেশ চলছিল সেই সমাবেশ থেকে কিন্তু তারা এখন শাহবাগে অবস্থান নিয়েছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে শাহবাগ কিন্তু ব্লকের যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা ঘোষণা করেছে এবং যেমনটি বলছেন যে এই এখানে যে ব্লকের কর্মসূচি করা হয়েছে সেটি কিন্তু অনির্দিষ্টকালের জন্য চলবে এবং যেটি বলছেন যে জুলাই বিপ্লব যেভাবে সংগঠিত হয়েছিল ঠিক একইভাবে এখন।
হয়েছিল ঠিক একইভাবে এখন তারা কিন্তু সেই পথেই হাঁটছে। কারণ জুলাই বিপ্লবের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল সেটি পূরণ হয়নি। কারণ এই তারা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া এবং আওয়ামী লীগের বিচার দেরি হওয়া বা বিলম্ব হওয়া এসবের জন্য কিন্তু সরকারকেই দায়ী করছে। যেটি বলছেন এই ছাত্র নেতারা যারা, তারা বলছেন যে এই ছাত্র জনতার বিপ্লবের উপরে ভর করে এই সরকার গঠন হলেও এই সরকার আসলে তাদের মানে কোনো মূল্যায়ন করছে না, তাদের দাবি দেওয়ার উপেক্ষা করা হচ্ছে, এমন কিন্তু অভিযোগ উঠেছে। আমি যদি আপনাকে জানাতে পারি যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের পাশে যে সমাবেশটি হয়েছে আজকে দিনব্যাপী, সেই সমাবেশ থেকে কিন্তু এরকম অভিযোগ এসেছে এবং তারা কিন্তু বারবারই বলার চেষ্টা করেছে যে আওয়ামী লীগ আসলে যে কাজটি করেছে, যে মানুষ হত্যা করেছে এবং তারা বিভিন্ন সময় মানে বিডিআর থেকে শুরু করে 5 মে যে শাপলা চত্বরে হত্যা করা হয়েছিল এবং সর্বশেষ যে জুলাই বিপ্লবে হত্যা করা হয়েছে, সেসব কোনো হত্যারই কিন্তু এখন পর্যন্ত একটারও বিচার হয়নি। উল্টো আওয়ামী লীগকে কিন্তু পুনর্বাসনের চেষ্টা চালানো হচ্ছে সরকারের পক্ষ থেকে, এমন বিষয়টি কিন্তু তারা অভিযোগ করছিলেন। এবং সর্বশেষ গতকাল যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়েছেন, এই বিষয়টিও তারা তুলেছেন যে এখন এই অবস্থার মধ্যে কিভাবে পালিয়ে গেল এই আওয়ামী লীগের একটি লোক, সেই বিষয়টি কিন্তু তারা সামনে নিয়ে আসার চেষ্টা করেছেন। তো এখন এই ছাত্ররা আসলে যে শাহবাগ যে ব্লকেট কর্মসূচি আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের পাশে যখন সমাবেশটি শেষ ঘোষণা করলো, হাসনাত আবদুল্লাহ এই সমাবেশটি ঘোষণা করে এবং সাথে সাথে কিন্তু একই সাথে ঘোষণা দেয় যে আমরা এখন থেকে এই জায়গা থেকে মিছিল নিয়ে আমরা শাহবাগে অবস্থান নেব। এবং তারই ভিত্তিতে আমরা দেখেছি যে তারা ওই সমাবেশ শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু শাহবাগের দিকে রওনা দেয়। এবং আমরা যেমনটি দেখেছি যে এদিক দিয়ে কিন্তু আগে গাড়ি চলাচল করছিল, সেই গাড়িগুলো কিন্তু এখন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। বেশ কিছু গাড়ি কিন্তু আটকাও পড়তে দেখেছি আমরা, কারণ প্রধান উপদেষ্টার কার্যালয়ের ওই পাশ দিয়ে রাস্তা বন্ধ ছিল অনেক আগে থেকেই, আর এই পাশ দিয়ে আসলে এই ইন্টারকন্টিনেন্টালের সামনে দিয়ে হঠাৎ করে বন্ধ করে দেওয়াতে কিন্তু গাড়িগুলো যারা রয়েছে তারা কিন্তু বেকায়দায় পড়েছেন, আমরা দেখেছি। আর এই সমাবেশটি যেটি হাসনাত আবদুল্লাহর ঘোষণায় আমরা যেমনটি শুনছিলাম যে এই সমাবেশটি তারা আসলে অনির্দিষ্টকালের জন্য, অর্থাৎ তাদের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত তারা চালিয়ে যাবে বলেই কিন্তু আমাদেরকে তিনি এমনটি ঘোষণা দিয়েছেন সমাবেশ থেকে। এবং সমাবেশে আসলে যারা আহত ব্যক্তি এসেছিল এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী যারা এই জুলাই বিপ্লবের সাথে সংহতি ঘোষণা করেছিল অতীতে এবং এখনও রয়েছে একসাথে, এরকম কিন্তু অনেক দল, মানে হেফাজতে ইসলাম থেকে শুরু করে জামায়াতে ইসলাম বাংলাদেশ, বাংলাদেশ ছাত্র শিবির, এরকম কিন্তু অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীদের আমরা বক্তব্য দিতে শুনেছি এবং তারা কিন্তু একই সুরে বক্তব্য দিয়েছে যে আসলে সরকার কি কারণে এই আওয়ামী লীগ সরকারকে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে দেরি করছে, এই বিষয়টি নিয়ে আসলে তারা সন্দেহের চোখে দেখছেন বলে আমরা যেমনটি জেনেছি। আর এখানে কিন্তু আপনি যদি একটু দেখেন যে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু শাহবাগ যে ব্লকেট কর্মসূচির সাথে কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে। এখন আমরা যেমনটি দেখেছি যে ওই প্রধান উপদেষ্টার কার্যালয়ের যে সমাবেশটি, সেটি আসলে ওখানে সমাপ্ত হওয়ার পরেও কিছু গুরুত্বপূর্ণ কাজ যেগুলো শেষ করে তারা আসবেন, এই কারণে কিছু লোক কিন্তু এখনো ওইদিকে রয়ে গেছে, আর কিন্তু সবাই এইদিকে চলে এসেছে। আপনি নিশ্চয়ই দেখছেন যে জোটবদ্ধ হয়ে সবাই বক্তব্য দিচ্ছে, কেউ স্লোগান দিচ্ছে, এইভাবেই কিন্তু তাদের কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন। আর আমরাও রয়েছি এই কর্মসূচির সাথে। আসলে আপনাকে দেখানোর চেষ্টা করছিলাম যে কর্মসূচিটি আসলে এই জায়গায় এখনো নেতৃবৃন্দ এসে পৌঁছেনি আমরা যতদূর জেনেছি, কারণ এই প্রধান উপদেষ্টার কার্যালয়ের যে সমাবেশ সেটি শেষ হওয়ার পরে এখানে আসবে। আর আপনি শুরুতে যেটি জানতে চাচ্ছিলেন যে সরকারের যে প্রতিশ্রুতি, সেই জিনিসটাতেই তারা কিন্তু আসলে বেশি ক্ষোভ প্রকাশ করেছে যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা কেন হবে, এখানে যদি আলোচনা করা লাগে তাহলে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এবং যারা যুদ্ধে এই জুলাই আগস্টে শহীদ হয়েছে, শহীদ পরিবার আছে বা হতাহত যারা হয়েছেন তাদের পরিবারগুলো রয়েছে, তাদের সাথে আলোচনা করে যদি সরকার একটা সিদ্ধান্ত নিত তাহলে আসলে তারা এরকম কর্মসূচি হয়তো না দিয়ে তারা হয়তো একটা শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজত। কিন্তু যেহেতু রাজনৈতিক দলগুলোর কথা বলা হয়েছে, এই কারণেই তারা আসলে এই শাহবাগে অবস্থান নিয়েছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। দোলা।
ছাত্র জনতার সমাবেশের এই মুহূর্তের খবর জানাচ্ছিলেন সহকর্মী আজিজুল ইসলাম।
আওয়ামী লীগ বা তার কোনো কোনো সহযোগী সংগঠনকে নিষিদ্ধ করার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। গতরাতে দেশের একটি শীর্ষস্থানীয় গণমাধ্যমকে তিনি কথা জানান। নিষিদ্ধ করার মতো প্রয়োজনীয় আইনও দেশে রয়েছে বলে উল্লেখ করেন উপদেষ্টা। প্রায় একই কথা জানান আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বৃহস্পতিবার রাতে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে তিনি উল্লেখ করেন, নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ। সপ্তাহখানেক আগে থেকে সব ফর্মালিটি শেষ করে এখন তা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তিনি আরও লেখেন, গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনগুলোর নিষিদ্ধ এবং রাজনৈতিকভাবে নিশ্চিহ্নকরণ নিশ্চিত করাই জুলাই গণঅভ্যুত্থানের অঙ্গীকার। নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে কারাগারে পাঠানো হয়েছে। সিদ্ধিরগঞ্জের মিনারুল হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে সকালে আইভিকে আদালতে তোলা হয়। শুনানি শেষে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। সাবেক এই মেয়রের বিরুদ্ধে ৫টি মামলা রয়েছে। এর আগে সকাল ৫:৪৫টার দিকে শহরের দেওভোগ এলাকায় অবস্থিত আইভির বাসভবন চুনকা কুটির থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার ১১:৩০ থেকে আইভির বাড়িতে অভিযান শুরু করে আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। এর প্রতিবাদে সড়ক অবরোধ ও বিক্ষোভ শুরু করেন তার সমর্থকরা। রাতভর আইভির বাড়ি ঘিরে রাখে নেতাকর্মীরা। পরে সকালে নারায়ণগঞ্জের সাবেক মেয়রকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ। চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে পতেঙ্গার লালদিয়ার চরে নির্মাণ করা হচ্ছে কন্টেইনার টার্মিনাল। ২০৩১ সালের মধ্যে এটি চালু করা সম্ভব হবে বলে আশা কর্তৃপক্ষের। বৃহস্পতিবার প্রকল্প এলাকা পরিদর্শনকালে বিডা নির্বাহী চেয়ারম্যান জানান, বাংলাদেশকে গ্লোবাল ফ্যাক্টরি বানাতে বাণিজ্যিক মহাপরিকল্পনা নিয়ে এগুচ্ছে সরকার।
স্বাধীনতার পর মাত্র ৬টি কন্টেনার হ্যান্ডেলিংয়ের মাধ্যমে যাত্রা শুরু করা চট্টগ্রাম বন্দর এখন হ্যান্ডেলিং করছে বছরে ৩২ লাখ কন্টেনার। অবস্থানগত কারণে দিন দিন এ বন্দরের চাহিদা বাড়ছে। বাড়তি কন্টেনার হ্যান্ডেলিংয়ের চ্যালেঞ্জ সামাল দিতে পতেঙ্গার লালদিয়ার চরে নতুন টার্মিনাল নির্মাণ করা হচ্ছে। এর আংশিক কাজ পেয়েছে ডেনমার্কের প্রতিষ্ঠান মার্কস লাইন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ আশা করছে চলতি বছর কাজ শুরু হলে ২০৩১ সালের মধ্যে লালদিয়ারচর টার্মিনাল চালু করা সম্ভব হবে।
13 মিটারের জাহাজ এখানে ইজিলি আসতে পারবে। এতে আমাদের পরিবহন কস্ট কমে যাবে এবং একই সাথে আমাদের এফিসিয়েন্সি বেড়ে যাবে।
বৃহস্পতিবার প্রকল্প এলাকা পরিদর্শন করেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। পরে গণমাধ্যমকে তিনি জানান, বাংলাদেশকে গ্লোবাল ফ্যাক্টরি বানানোর মাধ্যমে বিনিয়োগ ও কর্মসংস্থান সৃষ্টি করাই সরকারের লক্ষ্য।
আমরা এস্টিমেট করছি যে এই পিএসএ এবং ডিপি ওয়ার্ল্ড রাফলি $1 বিলিয়ন করে এই প্রজেক্টে ইনভেস্ট করবেন। সো 1 বিলিয়ন 1 বিলিয়ন করলে প্রথম দুইটা সিটি 1 সিটি 2তেই আমরা প্রায় $2 বিলিয়ন মতো একটা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের চেহারা দেখতে পাবো।
চট্টগ্রাম বন্দরের অপারেশনাল কার্যক্রমও পরিদর্শন করেন বিডা চেয়ারম্যান। এ সময় তিনি বলেন, বিদেশি অপারেটর নিয়োগের মাধ্যমে বন্দরের সক্ষমতার সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা হবে।
গ্রিন পোর্টটা করতে ওনাদের রাফলি $800 মিলিয়ন মতো লাগবে। এই পুরাটাই এফডিআই হিসেবে বাংলাদেশে আসবে, এখানে কিন্তু সরকার কোনো এক টাকাও দিচ্ছে না।
তিনি জানান, হাজারো লোকের কর্মসংস্থান, বিদেশি বিনিয়োগ, আবাসন ও অবকাঠামোর উন্নয়নের মধ্য দিয়ে বাণিজ্যের মাইলফলক হবে বন্দরনগরী চট্টগ্রাম। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
অমৃত সাগর কলার পর এবার ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে নরসিংদীর বিখ্যাত লটকন। সম্প্রতি জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরীর হাতে আনুষ্ঠানিকভাবে সনদ হস্তান্তর করা হয়। লটকনকে জিআই পণ্য ঘোষণা করায় খুশি নরসিংদীবাসী।
স্বাদ, গন্ধ ও গুণগত মানে অনন্য নরসিংদীর লটকন। এছাড়া স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখছে এই ফল। ২০২৩ সালে ই-কমার্স ডেভেলপমেন্ট সেন্টার ইডিসির সার্বিক সহযোগিতায় জিআই স্বীকৃতির আবেদন করেছিল নরসিংদী জেলা প্রশাসন। দীর্ঘ পর্যালোচনার পর নরসিংদীর লটকনকে ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এর আগে গত বছর নরসিংদীর অমৃত সাগর কলাকে দেয়া হয় জিআই স্বীকৃতি।
এবার লটকনকেও স্বীকৃতি দেওয়া হয়েছে, এটার জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
নরসিংদী শিবপুর জয়নগরের লটকন মানে খাদ্য খুব সুস্বাদু।
উঁচু আর লাল মাটির টিলা লটকন চাষের জন্য উপযোগী ভূমি। জেলার সর্বত্র কম বেশি লটকনের ফলন হয়।
প্রতি বছরই প্রায় 1.5 থেকে 2 মেট্রিক টন লটকন বিদেশে রপ্তানি হয়। রপ্তানির ক্ষেত্রে জিআই পণ্য হিসেবে আমরা যে স্বীকৃতি লাভ করলাম, এতে আমরা অধিক লাভবান হব।
ছবিতে দেখে তো অস্থির ছিলাম, এখন এসে মানে আমার একদম এত এক্সেলেন্ট লাগছে যে বাচ্চাদের নিয়ে আসছি, খুব সুন্দর খাচ্ছি, পারছি, খাচ্ছি, নিয়েও যাবো গাড়ি ভরে।
ঔষধি গুণ সম্পন্ন সুস্বাদু লটকন ডায়াবেটিক্স, প্রেশার নিয়ন্ত্রণ সহ রুচিবর্ধক ফল হিসেবে জনপ্রিয়তা পাওয়ায় এর চাহিদা বেড়েছে কয়েক গুণ। এবছর জেলায় ১,৫০০ হেক্টর জমিতে লটকনের আবাদ হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
কর্ণফুলী সহ দেশের সব নদ নদী দূষণ ও দখলমুক্ত করতে জনসচেতনতা বৃদ্ধির জন্য সাম্পান শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। কর্ণফুলী নদীকে বাঁচাতে নদীর দুই পাশ দখলমুক্ত করার পাশাপাশি নদীর নাব্যতা ফিরিয়ে আনতে সাম্পান শোভাযাত্রাটি অভয়মিত্র ঘাট থেকে শাহ আমানত ব্রিজ পর্যন্ত যায়। বিনি সুতার মালা শিরোনামে সকালে নগরীর অভয়মিত্র ঘাটে এই কর্মসূচির আয়োজন করা হয়। শোভাযাত্রায় শতাধিক সাম্পান অংশগ্রহণ করে। সকাল 10টায় শোভাযাত্রার উদ্বোধন করেন Chattogram metropolitan police commissioner Hasib Aziz.
অনেক ধন্যবাদ সম্মানিত সুধী। এ পর্যায়ে
Team ধানমন্ডির উদ্যোগে মা দিবস 5 কিলোমিটার দৌড় অনুষ্ঠিত হয়েছে। সকালে রাজধানীর ধানমন্ডিতে আয়োজিত এই দৌড়ের উদ্দেশ্য ছিল সকল মায়েদের সম্মানিত করা এবং যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক মা দিবস 2025 উদযাপন করা। আয়োজনের একটি গুরুত্বপূর্ণ অংশ জুড়ে 15 জন মাকে সম্মানিত করা হয়। এতে শুধু টিম ধানমন্ডির প্রায় 100 শৌখিন দৌড়বিদ অংশ নেন। টিম ধানমন্ডি ঢাকার একটি কমিউনিটি ভিত্তিক সংগঠন, যা প্রতিষ্ঠালগ্ন থেকে স্বাস্থ্য সুরক্ষায় ধানমন্ডির বাসিন্দাদের দৌড়, সাঁতার, সাইক্লিংয়ে উৎসাহিত করে আসছে। ঈদুল আজহা উপলক্ষে আইওটি, এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা সহ বিশ্বের সর্বাধুনিক স্মার্ট প্রযুক্তি ও ফিচার সমৃদ্ধ 7টি নতুন মডেলের ফ্রিজ এনেছে দেশি ব্র্যান্ড ওয়ালটন। বৃহস্পতিবার রাজধানীর বসুন্ধরায় ওয়ালটন কর্পোরেট অফিসে মেগা লঞ্চ 2025 শীর্ষক এক জমকালো অনুষ্ঠানে নতুন মডেলের ফ্রিজ উন্মোচন করেন অভিনেত্রী বিদ্যা সিনহা মিম। এসব ফ্রিজের মধ্যে 8-in-1 convertible মোডের ডলবি সাউন্ডযুক্ত অ্যান্ড্রয়েড অপারেটিং 21.5 ইঞ্চি ডিসপ্লের স্মার্ট রেফ্রিজারেটর যেমন রয়েছে, তেমনি আইওটি ও এআই ডক্টর সহ সর্বাধুনিক ফিচারের 3 ডোরের সাইড বাই সাইড মডেলের স্মার্ট রেফ্রিজারেটর রয়েছে। এসব ফ্রিজে 1 বছরের রিপ্লেসমেন্ট সহ কম্প্রেসারে 12 বছরের গ্যারান্টি থাকছে। আবারও যেতে চাই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতার সমাবেশে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীর শাহবাগে এই মুহূর্তে জড়ো হচ্ছেন ছাত্র জনতা। সেখানে রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। স্বস্তিকা, যমুনার সামনে থেকে ছাত্র সমাবেশ সরে এসে এখন তো শাহবাগে অবস্থান নিয়েছে, এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি জানাবেন।
যমুনার সামনে দোলা যখন ঘোষণা করে হাসনাত আব্দুল্লাহ, যিনি মিছিল স্লোগান দিয়ে তারা যাত্রা শুরু করে। এবং আমি যদি আপনাকে আমার পেছনের চিত্রটি একটু যদি দেখাই, যে হাসনাত আব্দুল্লাহ ঘোষণা করার পরই কিন্তু ছাত্র জনতা যারা ছিলেন তারা কিন্তু সব মিছিল স্লোগান দিয়ে শাহবাগে জড়ো হয়েছেন এবং শাহবাগে জড়ো হয়ে কিন্তু তারা যে নামাজ আদায়, সেই ঠিক সেই বিকালের যে নামাজ আদায়, সেই নামাজ আদায়টি কিন্তু সম্পন্ন করেছেন। ঠিক সম্পন্ন নামাজ আদায় সম্পন্ন হওয়ার পরই কিন্তু যে যার মতন করে অবস্থান নিয়েছেন এবং আমরা এখনো দেখতে পাচ্ছি অনেকে নামাজ এখনো আদায় করছেন। আর ঠিক তারা কিন্তু বারবারই ঘোষণা দিচ্ছে এবং বারবারই বলছে যে তারা এই শাহবাগ ব্লক করবে এবং শাহবাগ ব্লক করার পরে হয়তো আরো কঠোর কর্মসূচি আসতে পারে, কারণ তাদের যে দাবি রয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা কিন্তু তাদের যে কর্মসূচি কিন্তু সময়ের সাথে সাথে আরো বৃদ্ধি পাবে। সেই বৃদ্ধির সংখ্যাটাই আসলে শাহবাগে আমরা দেখতে পাচ্ছি এবং ঠিক সেখানে শাহবাগে যারা মিছিল স্লোগান দিয়ে এখনো কিন্তু অনেক যারা অনেক সাধারণ মানুষ, যারা বিভিন্ন দল বা বিভিন্ন সংগঠন বিভিন্নভাবেই কিন্তু যে যার মতন করে শাহবাগে জড়ো হচ্ছেন এবং শাহবাগে আসছেন। আমরা দেখেছি আসলে পতাকা হাতে করে মিছিল দিতে দিতে যেমন আসছেন, সেরকম আমরা দেখেছি যে তারা স্লোগান দিতে দিতে আসছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না এবং তাদের যে দাবি, সেই দাবি যে কোনো মূল্যে সেই দাবি নিয়ে তারা তাদের এই যে সফলতা, তাদের যে আন্দোলনের সফলতা নিয়ে আসলে ঘরে ফিরবেন। এবং আসলে যদি এই আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় তাহলে কিন্তু এই যে সাধারণ মানুষের যে ভোগান্তি, সেই ভোগান্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি পাবে। কারণ শাহবাগ কিন্তু রাজধানীর একটি গুরুত্বপূর্ণ একটি সড়ক, যে সড়ক দিয়ে আসলে বিভিন্ন সড়কে যাতায়াতের যে জায়গাটি, সেই মেন জায়গাটি কিন্তু আসলে এই যে শাহবাগ, সেই শাহবাগের জায়গাটি আসলে আসে। তো সেই জায়গা থেকে যদি এই অবস্থান কর্মসূচি যদি সময়ের সাথে সাথে এনসিপি বা যারা এই দাবি নিয়ে এসেছেন তারা যদি আসলে এই দাবিটি আরো বৃদ্ধি করে এবং তাদের এই অবস্থান কর্মসূচি যদি আসলে ঠিক এভাবেই চলতে থাকে তাহলে সাধারণ যে জনভোগান্তি, সেই জনভোগান্তি কিন্তু বাড়বে। দোলা, এই ছিল আসলে শাহবাগ থেকে আমার কাছে সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ। পাকিস্তানে চলমান অবস্থা ও নিরাপত্তাজনিত উদ্বেগের মধ্যেও বাংলাদেশের আসন্ন সফর নিয়ে এখনও আশাবাদী পাকিস্তান ক্রিকেট বোর্ড। ২৫ মে থেকে ৩ জুন পর্যন্ত ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলতে পাকিস্তান যাবে বাংলাদেশ। ফয়সালাবাদে প্রথম ২ ম্যাচ এবং বাকি ৩টি হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। লাহোর ও রাওয়ালপিন্ডিতে ড্রোন হামলার পর নতুন করে শঙ্কা দেখা দিলেও পিসিবি জানায় তারা সিরিজ সফলভাবে আয়োজনের প্রস্তুতি চালিয়ে যাচ্ছে।
বোর্ডের চেয়ারম্যানের উপদেষ্টা আমির মীর জানান, পরিস্থিতির অবনতি হলে বিকল্প ব্যবস্থা হিসেবে এক ভেন্যুতে সিরিজের সবগুলো ম্যাচ আয়োজন কিংবা ভিন দেশে ম্যাচ আয়োজনের কথাও ভাবছেন তারা। তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি বিসিবি।
কনস্ট্যান্ট গত 3 দিন, বুধবার, বৃহস্পতিবার এবং আজকে শুক্রবার, এই 3 দিন আমরা সারাক্ষণই যোগাযোগ করার চেষ্টা করেছি এবং একটা বোধহয় খুব শীঘ্রই একটা সমাধানে আসবে পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং আজকে বিকালের মধ্যে একটা ডিসিশন হবে এবং তারা হয়তো বা তাদের অন্যত্র সরিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করছে।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে, সরকারের বিবৃতি। চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে পতেঙ্গার লালদিয়ার চরে হবে কন্টেইনার টার্মিনাল। লটকন ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের স্বীকৃতি পাওয়ায় খুশি নরসিংদীর মানুষ। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরবো সন্ধ্যা 6টা 40 মিনিটে, দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।